আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির নিয়মিত আয়োজন বিচিত্র বিশ্বে। সাথে আছি মিষ্টি মৌ। দিনটি ছিল 1876 সালের ৩রা মার্চ। সেদিন আকাশ ছিল পরিষ্কার, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, অথচ বৃষ্টি হয়েছিল, তাও আবার মাংস বৃষ্টি। যুক্তরাষ্ট্রের কেন্টাকির বাথ কান্ট্রিতে ঘটেছিল এই ঘটনা। সময় তখন সকাল 11টা। কেন্টাকির অলিম্পিয়া স্প্রিং এলাকার এক নারী বাইরে বসে সাবান তৈরি করছিলেন। সে সময় আকাশ থেকে কিছুক্ষণ পরপর পড়তে লাগলো এক এক টুকরা মাংস। ওই নারীর স্বামী অ্যালেন ক্রাউচ ভেবেছিলেন তুষারপাতের মতো মাংস বৃষ্টি শুরু হয়েছে। সেদিন দুপুর 12টা পর্যন্ত চলে এই মাংস বৃষ্টি। ঘটনা জানাজানির পরে আশেপাশের নানা স্থান থেকে মানুষ এসে ভিড় জমায়। এমন একজন ছিলেন হ্যারিসন গিল। তিনি দেখেন যে মাংসগুলোর আকার 5 বর্গ সেন্টিমিটারের কাছাকাছি। এগুলোর মধ্যে একটি টুকরা ছিল 10 বর্গ সেন্টিমিটারের। উপস্থিত জনেদের ভেতর নাম না জানা দুজন ব্যক্তি কিছু মাংস তুলে পুড়িয়ে চোখেও দেখেছিলেন। তাদের মনে হয়েছিল এগুলো ভ্যানিসন, নয়তো ছাগলের মাংস। মাংস বৃষ্টির কারণ হিসেবে একজনের মন্তব্য বেশ গুরুত্ব পায়। তিনি ছিলেন ওহিওর বৃদ্ধ এক কৃষক। তার মতে আকাশ থেকে শকুন পাখিরা বমি করেছিল। শকুনেরা দল বেঁধে অনেক উপরে উড়বার সময় বিক্ষিপ্তভাবে মাংসগুলো উগড়ে দিয়েছিল। বাতাস থাকায় সেগুলোই মাটিতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়েছিল। ঘটনা যাই হোক, এই মাংস বৃষ্টি এখনো অদ্ভুত এক ঘটনা হিসেবেই বিবেচিত। একদল রাজহাঁস প্রমাণ করেছে যে তারা প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের থেকেও ভালো পাহারাদার। ব্রাজিলে এই ঘটনাটি ঘটেছে। সে দেশে সাও পেদ্রো দে আলকান্তেরা জেল এতদিন পাহারা দিত কুকুর, এখন সেই দায়িত্ব পেয়েছে একদল রাজহাঁস। এই দলে আবার দলনেতাও আছে, তার নাম পিউ পিউ। ধবধবে সাদা পালকের ওই রাজহাঁসটির তৎপরতা অন্যদের চেয়ে আলাদা। ডাকলে সবার আগে সাড়া দেয় সে। জেলের মূল দেয়ালগুলো বেশ উঁচু, দেয়ালে কোনো ছিদ্র নেই। জেলের দেয়াল থেকে প্রাচীর পর্যন্ত সবুজ মাঠ, আর সেই মাঠে ঘুরে বেড়ায় পাহারাদার রাজহাঁসগুলো। কারা কর্তৃপক্ষ কুকুরের বদলে রাজহাঁসের নিরাপত্তার নিশ্চয়তা বেশি দেখছেন। সুবিধাগুলো বিবেচনা করেই তারা নিরাপত্তা ব্যবস্থায় এই রদবদল করেছেন। দক্ষিণ ব্রাজিলের সান্টা ক্যাটারিনা প্রদেশে অবস্থিত সাও পেদ্রো দে অ্যালকান্তারা কারাগার। পুরো জায়গা নির্জন। ওই নির্জন এলাকা হাঁসের পক্ষে উপযোগী বলে জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। সংবাদ সংস্থা রয়টার্সের রিপোর্ট অনুযায়ী ব্রাজিলের ওই জেলের কর্মচারীদের দাবি, কুকুরের চেয়ে রাজহাঁসের মধ্যে পাহারা দেওয়ার পারদর্শিতা এবং তৎপরতা বেশি। এই জেলে 3টি স্তরে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। কয়েদিরা যাতে জেল থেকে পালাতে না পারেন তার জন্য চলে কড়া নজরদারি। জেলটিতে প্রথমে রয়েছে বৈদ্যুতিক নিরাপত্তার জাল, তা পেরোতে পারলে রয়েছে মানুষের নিরাপত্তা। অর্থাৎ জেলের নিরাপত্তা রক্ষীরা কড়া নজর রাখেন কয়েদিদের ওপর। এর পরের ধাপেই রয়েছে রাজহাঁসের নজরদারি। শেষ ধাপের এই নিরাপত্তা ব্যবস্থাই সবচেয়ে জমাট এবং জোরদার।
বিড়াল পালন শুরু হয়েছিল প্রাচীন মিশরে। এটি আদুরে প্রাণী, মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে, কিন্তু শুধু ঘরে নয়, তারা দ্বীপেও বসবাস করতে পারে। দ্বীপটির নাম তাশিরোজিমা। এখানে মানুষের বসবাসের জন্য নেই তেমন কোনো ভালো ব্যবস্থা, খুব ভালো খাবারও পাওয়া যায় না। তবুও মানুষ সেখানে অদ্ভুত আকর্ষণে ছুটে যায়। আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে বিড়াল। প্রশান্ত মহাসাগরের বুকে ওশিকা উপদ্বীপের কাছে তাশিরোজিমা দ্বীপ, এটি জাপানে অবস্থিত। এই দ্বীপের পথে ঘাটে বিড়ালগুলো ঘুরে বেড়ায়। এসব বিড়ালকে সৌভাগ্যের প্রতীক মনে করেন স্থানীয়রা। 2015 সালের এক জরিপে দেখা গেছে, তাশিরোজিমা দ্বীপে বসবাসরত মানুষের সংখ্যা মাত্র 80 জন, আর বিড়ালের সংখ্যা প্রায় 150। জানা যায় 1950 সালের দিকে এই দ্বীপে বিড়ালের থেকে মানুষের সংখ্যা বেশি ছিল। তখন তাশিরোজিমা দ্বীপে প্রায় 1000 মানুষ বাস করতেন। বসবাসরতদের অধিকাংশের পেশা ছিল মাছ ধরা। জাপানের এই দ্বীপে 2011 সালে সুনামি হয়, বদলে যায় দ্বীপের পরিবেশ। এরপর বিভিন্ন সমস্যা দেখা দেয়, অনেক মানুষ দ্বীপ ছেড়ে চলে যান। তাশিরোজিমা দ্বীপে এখন যারা বসবাস করেন তাদের মধ্যে 83% অধিবাসীর বয়স 60 বছরের বেশি, এমনকি 50% বয়স 65 বছরের বেশি। এই দ্বীপের অধিবাসীরা মাছ ধরে অথবা পর্যটকদের আতিথেয়তা করে জীবিকা নির্বাহ করেন। দ্বীপে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা বেশি হয়। এই দ্বীপের সৌন্দর্য অন্য দ্বীপের থেকে আলাদা। জানা যায় 1603 সাল থেকে 1868 সাল পর্যন্ত তাশিরোজিমা দ্বীপের মানুষেরা বস্ত্রশিল্পের সঙ্গে জড়িত ছিলেন। সে সময় এই দ্বীপে রেশম কীটের উৎপাদনও হতো। এর ফলে ইঁদুরের উপদ্রবও ছিল বেশি। ইঁদুরের হাত থেকে রেশম কীট রক্ষা করতে দ্বীপের অধিবাসীরা বাড়িতে বাড়িতে বিড়াল পুষতে শুরু করেন। বিড়ালের খাবার জোগাতে তারা মাছ ধরাকে নিয়মিত কাজে পরিণত করেন। দ্বীপের অধিবাসীরা বিড়ালের যত্ন আত্তি কম করতেন না, কারণ এই দ্বীপের মানুষের বিশ্বাস বিড়ালের যত্ন করলে জীবন সুখের হবে। বিশ্বাস আর ভালোবাসা প্রদর্শনে দ্বীপে বিড়ালের আদলে তৈরি করেন 51টি পাথরের মূর্তি। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।